আমার নবী আপনার নবী, দো জাহানের বাদশা নবী, সাহাবীদেরকে নিয়ে এমন করে একদিন বসে আছে। আমার নবী সাহাবীদেরকে বলে, এরে সাহাবী, তোমরা কি জানো নি দুনিয়ার মধ্যে জান্নাত কোনটা? আমার নবীর সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই কথাটা একমাত্র আল্লাহ ও আল্লাহর রাসূল ভালো জানে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলে, সাহাবী, এরে সাহাবী, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান হলো, জান্নাত হলো এই জায়গাটা যেটা মক্কা মদিনায় সৌদি আরব অবস্থিত, এটা হলো জান্নাতুল বাকি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আমার নবী প্রশ্ন করে, সাহাবী, তোমরা কি জানো নি দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোনটা? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোনটা এটা আমরা জানি না, একমাত্র জানে আল্লাহ ও আল্লাহর রাসূল। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আমার নবী বলে, সাহাবী, দুনিয়ার মধ্যে যেই জায়গার মধ্যে দেখবা 10 জন, 5 জন, 50 জন, 100 জন, 1000 জন বৈশা বৈশায় আমি আল্লাহ আমার আল্লাহ আর আমি নবীর গুণগান হয়, ওইটা হলো জান্নাতের বাগান। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আমার নবী আরেকটা কথা বলেছেন, সাহাবীদেরকে বলে, সাহাবী, তোমরা যখন জান্নাতের বাগানের মধ্যে যাইবা, আর আমার সাহাবী, বাগানের মধ্যে ফল থাকে রে সাহাবী, মাঝে মাঝে জান্নাতের বাগানে যাইয়া কিছু ফল ভক্ষণ কইরো। আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেন জান্নাতের কোনটা জান্নাত, আমরা দেখলাম জান্নাতুল বাকি জানলাম গো নবী। আপনি বললেন জান্নাতের ফল, জান্নাতের বাগান বললেন, সেটাও আমরা জানলাম। নবী গো, আপনি বললেন জান্নাতের মধ্যে ফলও আছে, আবার বললেন সাহাবীরা তোমরা মাঝে মাঝে কিছু ফল ভক্ষণ কইরো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই জান্নাতের ফল আমরা কোথা থেকে পাইব? একটু জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? আপনি বললেন, কিন্তু জান্নাতের ফল কোথায় পাইব গো নবী? আমার নবী বলে, সাহাবী, যখন 10 জন, 5 জন, 100 জন, 50 জন, 1000 জন বৈশা আল্লাহ আল্লাহ রাসূলের গুণগান শুনবা, মাঝে মধ্যে যখন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, যখন এই আওয়াজগুলো যখন বলবা, ওই আওয়াজগুলো হলো জান্নাতের ফল। আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? এটা হলো জান্নাতের ফল। এবার আমার নবী বলে, সাহাবী, যখন তোমরা জান্নাতের ফল ভক্ষণ করা হবে, যদি কারো ভিতরে জান্নাতের ফল থাকে রে সাহাবী, তার জন্য আমার আল্লাহ জান্নাত রেখে দিয়েছেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে একটু আওয়াজ দিয়ে বলতে হবে না? এই যে জান্নাতের ফলের আলোচনা করলাম, এখন থেকে এই জায়গায় না হোক, যে কোনো জায়গায় হোক, যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে বলবে, তখন আওয়াজ দিয়ে যখন আল্লাহু আকবার বলবেন, আর যদি জান্নাতের ফল মনে করেন, আর যদি জান্নাতের ফল যদি ভিতরে থাকে, তাহলে ওনার জন্য জান্নাত। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।